চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি সুসংবাদ। যারা এতদিন অপেক্ষায় ছিলেন সরকারি প্রাথমিক বিদ্যালয় নিয়োগের জন্য, তাদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি আজকে নিয়ে এসেছি। আজকে কিন্তু যারা এই নিয়োগের অপেক্ষা ছিলেন তাদের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে এসেছি। ইতিমধ্যে কিন্তু সরকারি প্রাথমিক বিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দর্শক, এখানে কিন্তু অসংখ্য অর্থাৎ বিপুল পরিমাণে লোক নিয়োগ দেওয়া হবে এবং এখানে কতটি পদ রয়েছে, কি কি ফ্যাসিলিটিস রয়েছে এবং কোন কোন বিভাগের মানুষ এখানে আবেদন করতে পারবেন এবং এখানে কত টাকা বেতন হবে, সর্বশেষ কততম গ্রেডে এখানে চাকরি দেওয়া হবে, এছাড়া কবে থেকে আবেদন শুরু হয়েছে এবং কত তারিখে আবেদন শেষ হবে, এছাড়া প্রিয় দর্শক কি কি শর্ত রয়েছে, কোন কোন শর্ত আপনাকে অবশ্যই পূরণ করে তারপরে এখানে আবেদন করতে হবে, বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা প্রাথমিক বিদ্যালয় অর্থাৎ প্রাইমারিতে যারা নিয়োগে চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য। দর্শক, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এখানে দেখুন বলা হয়েছে, এই যে বলা হয়েছে দেখুন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বিশাল নিয়োগ নেবে সহকারী শিক্ষক। দর্শক, এখানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ প্রকাশ করেছে দেশের 6 বিভাগের সরকারি বিশ্ববিদ্যালয় প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক পদে 10,219 জনকে নিয়োগের লক্ষ্যে ও এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এই 6টি বিভাগ হচ্ছে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলা শিক্ষা থানা স্থায়ী নাগরিকরা আবেদন করতে পারবেন। শুধু দর্শক, এটা এখানে তো 6টি বিভাগ, এছাড়া আরও একটি রয়েছে, সেটা হচ্ছে ঢাকা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগ। ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের জন্য কিন্তু আলাদা করে আরেকটা নোটিশ দেওয়া হয়েছে। দেখুন, এখানে কিন্তু বলা হয়েছে, দেখুন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক এর শূন্য পদে অস্থায়ীভাবে নিম্ন বর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য 3 পার্বত্য জেলা ব্যতীত ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সকল জেলা সকল উপজেলা শিক্ষা থানার স্থানীয় নাগরিকদের নিকট থেকে নিম্ন উল্লিখিত নির্দেশনা শর্ত অনুযায়ী দরখাস্তের আহ্বান করা হচ্ছে। দেখুন, এখানে কিন্তু দুইটা, ঢাকা এবং চট্টগ্রাম, আর এখানে কিন্তু রয়েছে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ। এখানে রয়েছে 6টা, অর্থাৎ মোট 8টা বিভাগ, অর্থাৎ সারা বাংলাদেশে কিন্তু লোক নেওয়া হবে। তো দর্শক, এখানে দেখুন, এই 6টা বিভাগে কিন্তু লোক নেওয়া হবে 10,000 শিক্ষক, 10,219 জন শিক্ষক নিয়োগ দেওয়া হবে এবং ঢাকা এবং চট্টগ্রামে কিন্তু 4166, অর্থাৎ 4166 জনকে নিয়োগ দেওয়া হবে।
তো দর্শক, এখানে বেতন কিন্তু একই, তো আমরা একটা দেখলেই সবগুলো বুঝতে পারবো। শুধু এখানে যেটা পার্থক্য ঢাকা এবং চট্টগ্রাম এই দুই বিভাগের জন্য যেটি পার্থক্য সেটি হচ্ছে ঢাকা বিভাগের যে আবেদনের তারিখ সেটি কিন্তু 14 নভেম্বর শুরু হয়েছে এবং এটি কিন্তু শেষ হবে 27শে নভেম্বর। তো এবং এই 6 বিভাগের আবেদনের তারিখ শুরু হয়েছে দেখুন এখানে 8ই নভেম্বর এবং এর শেষ কিন্তু হবে 21শে নভেম্বর। শুধু এতটুকুই পার্থক্য এই দুই বিভাগের জন্য। এছাড়া বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা সেম। তো আমরা একটা দেখলেই কিন্তু সবকটি বুঝতে পারবো। তো আমরা এটা দেখি, এটা যেহেতু বেশি বিভাগ রয়েছে রংপুর, রাজশাহী, রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা এবং ময়মনসিংহের জন্য। তো দর্শক, এখানে দেখুন বলা হয়েছে পদের নাম সহকারী শিক্ষক, বেতন স্কেল কিন্তু রয়েছে 13তম গ্রেডে, এখানে 11,000 থেকে 26,590 টাকা বেতন 2015 সালের বেতন স্কেল অনুযায়ী। আর এখানে পদসংখ্যা রয়েছে 10,219টি এবং বয়সসীমা 30শে নভেম্বর 2025 তারিখে প্রার্থীদের ন্যূনতম বয়স হতে হবে সর্বোচ্চ 21 থেকে 32 বছর কিন্তু হতে হবে এবং 18 থেকে 32 বছরের মধ্যে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। দর্শক, এ পর্যায়ে দেখাবো শিক্ষাগত যোগ্যতা। দর্শক, এখানে শিক্ষাগত যোগ্যতার যেটি থাকতে হবে সেটি হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিও সহ 4 পয়েন্ট স্কেলের ক্ষেত্রে ন্যূনতম 2.25 বা 5 পয়েন্ট স্কেলে ন্যূনতম 2.8 স্নাতক বা স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এবং আরও যেটা সেটা হচ্ছে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা সিজিপিএ শ্রেণী বা অথবা সমমানের সিজিপিএ কোনোটাই কিন্তু গ্রহণযোগ্য হবে না। তো দর্শক, এখানে আবেদনের তারিখ কিন্তু আবেদন শুরু হয়েছে কিন্তু 8ই নভেম্বর সকাল 10টা 30 মিনিট থেকে এবং শেষ হবে কিন্তু 21শে নভেম্বর। দর্শক, আর মাত্র কিন্তু 5 দিন বাকি আছে। এই 5 দিনের মধ্যে এখনও যারা আবেদন করেননি দ্রুত আবেদন করে ফেলুন, 5 দিন কিন্তু বাকি রয়েছে। তো দর্শক, এখানে আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য দেব, সেটি হচ্ছে দেখুন এখানে কিছু শর্ত দেওয়া হয়েছে। দেখুন, এখানে বলা হয়েছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 এবং উক্ত বিধিমালা 2 নম্বরের 2025 তারিখের সংশোধন অনুযায়ী নিয়োগ সংক্রান্ত সকল কার্যক্রম পরিচালিত হবে। এরপরে বিবাহিত মহিলা প্রার্থীগণ আবেদনে তাদের স্বামী অথবা পিতার স্থায়ী ঠিকানা যে কোনো একটি আবেদন করতে পারবেন। তবে এই দুটি স্থায়ী ঠিকানার মধ্যে তিনি যেটি আবেদনে উল্লেখ করবেন তার প্রার্থিতা সেই উপজেলার শিক্ষা থানার জন্য বিবেচিত হবে। এরপরে অসত্য ভুয়া তথ্য সম্বলিত ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদনপত্র কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বাতিল বলে গণ্য হবে। প্রার্থী কর্তৃক দাখিলকৃত প্রদত্ত কোনো তথ্য বা কাগজপত্র নিয়োগ কার্যক্রম চলাকালে যে কোনো পর্যায়ে বা নিয়োগপ্রাপ্তির পরেও অসত্য ভুয়া প্রমাণিত হলে তার দরখাস্ত নির্বাচন নিয়োগ বাতিল করা হবে এবং মিথ্যা ও ভুয়া তথ্য সরবরাহ করার জন্য তাকে কিন্তু আইনানুগ প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। এরপরে বলা হয়েছে উপজেলা শিক্ষা থানা ভিত্তিক নিয়োগ করা হবে। কোনো প্রার্থী যে উপজেলা যে শিক্ষা থানার স্থায়ী বাসিন্দা তিনি সে উপজেলা শিক্ষা থানার শূন্য পদে নিয়োগের জন্য বিবেচিত হবেন। তার আবেদনের নিজ জেলা, থানা, উপজেলা ভুল করলে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। দর্শক, এখানে যে গুরুত্বপূর্ণ কথাটি বলা হয়েছে সেখানে কিন্তু বলা হয়েছে যে আপনারা যে যে এলাকায় রয়েছেন তাদের কিন্তু সেই এলাকাতেই কিন্তু আবেদনের সেখানেই কিন্তু নির্বাচন করা হবে এবং সেখানেই কিন্তু আপনারা নিজ নিজ থানায় বা নিজ নিজ গ্রামে কিন্তু আপনারা চাকরি করতে পারবেন। এরপরে বলা হয়েছে নির্বাচিত প্রার্থীকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 অনুযায়ী নিজ উপজেলা শিক্ষা থানায় চাকরি করতে হবে। তার বদলি নিজ উপজেলা শিক্ষা থানার বিদ্যালয় সমূহের মধ্যে সীমাবদ্ধতা থাকবে। অর্থাৎ বদলিও যদি হন সেখানেও কিন্তু আপনাদেরকে নিজ থানার মধ্যেই কিন্তু আপনাদেরকে বদলি করা হবে। এরপর ধূমপান সহ যে কোনো ধরনের মাদক গ্রহণের অভ্যাস থাকলে আবেদন করার প্রয়োজন নেই। এরপরে বলা হয়েছে লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত মনোনীত প্রার্থীকে নিম্নবর্ণিত সত্যায়িতকৃত কাগজপত্র সংশ্লিষ্ট জেলা প্রাথমিক শিক্ষা অফিসে দাখিল করতে হবে। দর্শক, এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখুন এখানে কি কি কাগজপত্র আপনাদেরকে দিতে হবে সেটি যদি বলুন, দেখুন অনলাইনে দাখিলকৃত আবেদনের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল সত্যায়িত সনদপত্র। এরপরে রয়েছে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের কপি, লিখিত পরীক্ষার প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি। মুক্তিযোদ্ধা ও কোটা আবেদনকারী প্রার্থীর ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীর মুক্তিযোদ্ধা সন্তানের মুক্তিযোদ্ধা সনদপত্রের সত্যায়িত কপি হতে হবে। এরপরে শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র লাগবে। এরপরে ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সিটি কর্পোরেশনের এলাকার হলে জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত ক্ষুদ্র নৃগোষ্ঠী পরিচালিত বিষয় সনদপত্র দিতে হবে।
দর্শক, এই হচ্ছে মোটামুটি নিয়োগের বিস্তারিত এবং সর্বশেষ যেটি বলা হয়েছে যে আপনাদেরকে কিন্তু পরীক্ষার জন্য কোনো টিএডিএ লিখিত এবং মৌখিক পরীক্ষা কোনো টিএডিএ কিন্তু প্রদান করা হবে না। নিজ খরচায় আপনাদেরকে যথাসময় যথাস্থানে গিয়ে পরীক্ষা দিতে হবে। তো দর্শক, এই আবেদনের লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে সেখানে কিন্তু দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি আপনারা প্রবেশ করে আবেদন করতে পারবেন। এবং কোনো প্রকারের আবেদনের করতে গিয়ে কোনো সমস্যা হলে আমাদেরকে কমেন্টসে জানাবেন, আমরা আপনাদেরকে যথাসম্ভব সহযোগিতা করার চেষ্টা করব। এখানে দেখুন দর্শক, আবেদন ফি কিন্তু 100 টাকা দিতে হবে এবং চার্জ সহ বা 112 টাকা, অর্থাৎ 12 টাকা 112 টাকা দিতে হবে চার্জ সহ। কিভাবে আবেদন করবেন সমস্ত কিছু ডিটেলস এখানে কিন্তু বলা হয়েছে, আপনারা এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।